আয়াতুল কুরসি 7 বার পড়ে মরিচের উপর ফুঁ দিলে সাথে সাথে ফলাফল পাবেন আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে सर्वश्रेष्ठ আয়াত আয়াতের ভিতরে सर्वश्रेष्ठ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি এটা পবিত্র কোরআনুল কারীমের 3 নাম্বার পারার এক নাম্বার পৃষ্ঠা আর 8 9 10 11 12 নাম্বার লাইন সুরা বাকার এর 255 নাম্বার আয়াত এই আয়াতের ভিতরে অনেক ফজিলত রয়েছে এই আয়াতটি হচ্ছে জিনদের সবচেয়ে বড় মহা ওষুধ অনেক সময় দেখবেন দুষ্ট জিন্দা মানুষের উপরে আসর করে থাকে এটা করে কি করে না অনেক সময় বদ নজর लेके যায় অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করা জাদুটুনা করে কুফরি কাম করে এই কারণে কিন্তু মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন প্রত্যেকটা ঘরে ঘরে জাদুটনার সমস্যা বেড়ে যাচ্ছে ব্ল্যাক ম্যাজিকের ছড়াছড়ি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি জাদুটনা করা হয়েছিল আয়াতুল কুরসি আপনি অবশ্যই পড়ে ভালো ফলাফল পাবেন এবং আয়াতুল কুরসি নবীজি সাল্লাল্লাহু আলাইহি নিজে জানিয়ে দিয়েছেন এটার দ্বারা শয়তান থেকে মুক্তি পাওয়া যায় এবং আয়াতুল কুরসির অনেক ফজিলত রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি জানিয়ে দিয়েছেন মান কারা আয়াতুল কুরসি ফি দুপুরি কুল্লি সালাতিন মাকতূবা لم ইয়ামনাহু ইন দুখুলিল ইল্লাল মাউত যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার আয়াতুল কুস্তি পড়বে ওই ব্যক্তির শুধু মৃত্যুই বাকি থাকবে মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতের ব্যবস্থা করবেন শুধু তাই নয় আরো জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক আল্লাহর আলমী তার জন্য নিযুক্ত করবে এই তাকে সবসময় প্রটেক্ট করবে হেফাজত করবে আপনি যখনই ঘর থেকে বের হবেন আয়তুল কুর্সি পরে বের হবেন সত্তর হাজার ফেরেস্তা আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে দুনিয়ার কোন শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না কোন ভাইরাস বলেন কোন বিষাক্ত প্রাণী বলেন কোন মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন সকল ধরনের শত্রু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে সুতরাং আয়াতুল কুরসি আমল আপনি করবেন কিভাবে করবেন আপনি আয়াতুল কুরসি প্রথমে ওযু করবেন ওযু করে তিনবার দুরূশরীক করবে আয়াতুল কুরসি সাতবার পরে একটা মরিচে ফু দিবেন মরিচে ফু দেওয়ার পরে ওই মরিচটা আপনি একটু আগুনে পোড়ানোর পরে সেখান থেকে একটা ঘ্রাণ আসবে এই ঘ্রাণটা যদি কাউকে জিনে ধরে অথবা কাউকে জাদু করা হয় জিনে ধরার পরে ওই মরিচটা যদি তার নাকের সামনে নিয়ে যান তাহলে দেখবেন একটু ঘ্রাণ দিলে সেই জিন সেখান থেকে চলে যাবে তাকে আর আছর করতে পারবে না এবং যদি কারো বদনজর লেগে যায় তার নাকের সামনে একটু ধরবেন দেখবেন তার বদনজর দূর হয়ে যাবে এবং আপনি অবশ্যই এই ধরনের সমস্যা হলে শরীর বন্ধ রাখার চেষ্টা করবেন আয়তুল কুরসি আর চারকুল সুরা কাফির সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এই চারটা সুরা দিয়ে এবং আয়তুল কুরসি পরে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাজ করবেন শরীর বন্ধ থাকবে দুনিয়ার কোন শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আল্লাহ আপনাকে হেফাজত করবে দুনিয়ার কোন শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না সুতরাং এই বিষয়ে আমরা অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করব এবং আয়াতুল কুরসি একই